সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা কতগুলো আম কুড়িয়ে রেখে দিয়েছে। এগুলো কিন্তু আমাদের গাছের আম, তো পাশেই আম গাছ, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এই আম গাছটা না মানে অনেক পুরনো নাকি আমার শাশুড়ি বলে। তো কয়েক বছর থেকে আম একদমই ধরে না, মানে আমি যখন থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকে একবারও এই গাছের আম খেতে পারিনি। আর হ্যাঁ, গত বছর মনে হয় কয়েকটা আম হয়েছিল, সাতটা থেকে আটটা গনা আম হয়েছিল। কিন্তু জানি না এবছর এত আমের ফল এসেছে, মানে বলার মতো না। আর আমগুলো এত ভালো, মানে তোমাদের কি বলবো, একটা পোকাও নেই আমের মধ্যে। আর এত মিষ্টি, আর খেতেও খুব ভালো লাগে। মানে সবাই একদম টুকিয়ে টুকিয়ে নিয়ে যায় বৃষ্টির মধ্যে। আর দেখবে আম কিন্তু একদম বেশি করে পড়ে, পাকলে পড়ে, মানে পড়তেই থাকে। তো সকালবেলার দিকে তো অনেকে এসে একদম কুড়িয়ে নিয়ে গেছে। তারপর আবার আম আর কি পড়েছে, তো মা আবার এসব টুকিয়ে আর কি বালতি করে রেখে দিয়েছে। তো আমাকে নিয়ে যেতে বললো, তো এর জন্য আমি এসে আমগুলো আর কি নিয়ে গেলাম। আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর গাছের আবার সুপারিও পড়েছে আমাদের গাছের, তো কয়েকটা আবার সুপারিও এদিকে কুড়িয়ে নিয়েছে। তো আমি কিন্তু আজকে একদম স্নান দান করে ব্লগটা শুরু করলাম। তো এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে নটার কাছাকাছি বাজে আর কি। তো এদিকে মানে স্নান করেই একদম তুলসীতলা ধুয়ে দিয়ে ঠাকুর ঘরটা মুছে নিলাম। মুছে টুছে নিয়ে এখন এই যে ফুল তুলছি। তো পুজোটা আর কি দিলে কি হয়, ঝামেলাটা শেষ হয়ে যাবে। তার মধ্যে বৃষ্টির দিন, তারপর আবার মানে বারবার করে না মানে উঠোন দিয়ে নামা আসা করাও এক জ্বালা। মানে এমনিতেই তো শ্যাওলা উঠোন, মানে তার মধ্যে পড়ছে এদিকে
বৃষ্টি, বারবার করে নামা আসা করলে না অসুবিধে হয়, তো এর জন্য পুজোটা দিয়ে নিয়ে
দিয়ে তারপর একদম চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে যে আমার এখন মানে আমার জন্য আর কি খাবার বানাবো, আর সেটা হলো গিয়ে বানাবো হচ্ছে কুলেখাড়া শাক আর কি। কুলেখাড়া শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, মা পাশের বাড়ি থেকে কালকে তুলে নিয়ে এসেছিলো। তো তোমাদের সাথে তো ওই ভিডিও আর শেয়ার করিনি। তো কুলেখাড়া শাক আমি কেন সেদ্ধ করছি, সেদ্ধ করে ওর কিন্তু রসটা আমি খাবো, মানে জলটা। তো কিসের জন্য তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মানে আমাদের সাথেই যে এরকম কিছু ঘটবে, মানে আমার সাথে আর কি, আমি একদমই সেটা ভাবতে পারিনি। তো মানে কি বলবো, চিন্তায় একদম মানে একটা আলাদা রকমের চিন্তা ঢুকে গেছে মাথার মধ্যে। এমনিতে তো একটা আলাদা করে চিন্তা আছেই, তার মধ্যে আর একটা মানে চিন্তা মাথায় এসে ঢুকলো। তো তোমাদের সাথে পরে সেটা শেয়ার করব সব কিছুই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পার বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে আগেই বলে নেই, ভুলে গেছি বলতে, কথা বলতে বলতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা সবাই দেখবে স্কিপ না করে, আর আমার পাশে থাকবে।
যতটা পারো আমাকে তোমরা সবাই মিলে সাপোর্ট করো। তো চলো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু কুলেখাড়া শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো এক গ্লাসের মতো জল হলো, ছোট গ্লাসের, তো জলটা আর কি ঠান্ডা করে রাখলাম আর কি, মানে বেশি একটা ঠান্ডাও না আবার গরমও না, কারণ এখন আবার গরম জিনিস খাওয়া মানে ঠিক না আর কি বেশি, সবাই বলে। তো এর জন্য আর কি হালকা কুসুম কুসুম গরম যাকে বলে, যেটা আমার সহ্য হবে। তো নিয়েছি তো ঠিক আছে, মানে এদিকে আবার এক চিন্তা লেগে গেছে, মা এদিকে আবার আমাকে সবজি কেটে দিচ্ছে, এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি আবার। তো এদিকে আর কি মা বলছে একদম নাকটা আমাকে চেপে ধরে জলটা খেতে, একটা তো গন্ধ থাকে সব জিনিসের, তো তারপর নাকটা আর কি না চেপলেও চলতো, অতটাও একদম বাজে গন্ধ না, খাওয়ার মতোই ছিল আর কি। তো তারপর পুরো জলটা খেয়েছি আর অল্প একটু বাকি আছে। আমার ছোট্ট সোনাই বলছে মা আমাকে একটুখানি দাও না আমি খাবো। তো তারপর ও কিন্তু আর খায়নি, তারপর আমি পুরোটা খেয়ে দিয়েছি। তো এদিকে আবার যে আমি রান্নাবান্নার কাজে চলে আসলাম, মানে মা এদিকে সবজি কেটে দিল, আমাদের গাছের পুঁই শাক আমার বর কেটে নিয়ে আসলো, আর এদিকে মিষ্টি কুমড়ো, পটল আর আলু দিয়ে একটা নিরামিষ সবজি বলতে পারো। ঘরে একদম সবজিপাতি নেই, মানে এই কয়েকদিন থেকে যে কীভাবে চলছে একমাত্র আমরাই জানি। মানে ডাল, তারপর এদিকে আলু, এসব দিয়ে আর কি চালিয়ে যাচ্ছে কয়েকটা দিন চলছে। এদিকে তো টাকা পয়সার আলাদা করে চিন্তা, এদিকে বাজারঘাট করো, তার মধ্যে সবজিপাতির যা দাম, এদিকে হচ্ছে বৃষ্টি, মানে চলছে মুষলধারে বৃষ্টি, থামার কোনো নাম নেই। আর গ্রামে বাড়ি থাকলে যা হয় তোমরা ভালো করেই জানো, বাজারঘাট একদমই কাছে থাকে না, দূরে, মানে তখন মনে হয় মানে বাজার করাচ্ছে মানে খালি ভাত খেয়ে থাকবো তবু ভালো, মানে বেরোতেই ইচ্ছে করে না এত যদি বৃষ্টি পড়ে রাস্তার মধ্যে। তার মধ্যে আমার বর তো বাড়িতেই থাকে না, ও বারবার করে বাবার ওখানে যেতে হয়। আর খাওয়া দাওয়ার যে একটা ইচ্ছে, ওই ইচ্ছেটাও কিন্তু নেই, মনে হয় যা হবে তাই দিয়ে খেয়ে মানে পেটটা শুধু ভরলেই হলো। আর আজকে আবার আমার শ্বশুর মশাইয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে বলে দিয়েছে, মানে বাবা এখন অল্প অল্প করে নাকি ভাত খেতে পারবে আর কি। তো ভাত একদম গলা গলা ভাত নিয়ে যেতে বলেছে, তো এর জন্য প্রেশারের মধ্যে ভাতটা সেদ্ধ করে নিলাম। আর বানাবো হচ্ছে পেঁপের ঝোল, পাতলা করে, একদম মশলা দেওয়া যাবে না, তেল দিতে না বলে দিয়েছে। একটা পেঁপের ঝোল করব পাতলা করে, আর হচ্ছে ভাত। তো আমার বর আবার খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপর আমার শ্বশুরমশাইয়ের জন্য আবার খাবার নিয়ে যাবে। তো এর জন্য আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করছি। আর এদিকে এই যে দেখো আমার বর এখন পাড়ছে আম, ও আবার নাকি গাছে পাকা আম লক্ষ্য করেছে, তো কী করছে পেরে আর কি রাখছে আমগুলো, না তারপর আবার কখন পড়বে টের পাবো না, কেউ এসে আবার নিয়ে যাবে, তো এই জন্য আমগুলোও পেরে রাখছে। তার সাথে আমার ছোট্ট সোনাইও বালতি নিয়ে একদম চলে এসছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
আমার বরের আম পাড়া হতে হতে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করে নিই। তো যখন লোকে বলে না, যখন বিপদ আসবে চারিদিক থেকেই দেখবে বিপদ সমস্যা সব একদম একবারে। তো এখন আমার মানে অনেক কিছু মাথার মধ্যে মানে কি বলবো ঘোরপাক খায়, মানে খুব খারাপ লাগে আর কি। আর মনটাও একটা বেশি একটা ভালো লাগে না। মানে ডাক্তারের কাছে যে রক্ত পরীক্ষা করে আসার পর এমন একটা রিপোর্ট পাবো যে ভাবতেই পারিনি। কখনো কখনো মনে হয় যদি মা না হতাম তাহলে হয়তো আর এই সমস্যাগুলো হতো না। মানে চিন্তার কোনো শেষ নেই, মানে এমন একটা অবস্থার মধ্যে মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে।
তো মানে যেটা হলো গিয়ে মানে আমার রক্তের রিপোর্ট আসার পর না মাথার মধ্যে একদম হাত, আমার রক্ত একদমই কম, মানে একটা স্বাভাবিক মানুষের যতটুকু রক্ত থাকার দরকার তার চেয়েও কমের চেয়েও কম, তাহলে বুঝতেই। তো চলো এখন যাই বাড়িতে, ওরা ততক্ষণে আমগুলো কুড়িয়ে নিয়ে যাক। এখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে ছটার কাছাকাছি হবে মনে হয়। তো এদিকে বানাচ্ছি এখন আমি ক্ষীর। মেয়ের বাহানা, মা আজকে আমাকে ক্ষীর বানিয়ে দিতে হবে। মা একজনের বাড়ি থেকে দুধ নিয়ে এসেছে, তো ওই দুধ দিয়ে ক্ষীর বানানো হচ্ছে। মানে দুধটার আজকে আমি খাবো না, তো ওই দিয়ে ক্ষীর বানাই, মা মেয়ে দুজনে মিলেই খেতে পারবো। ক্ষীর খেতে তো ভালোই লাগে বলো, কিন্তু এই যে সময় লাগে অনেকক্ষণ, সেই কখন থেকে মানে দুধটা জাল করছি, জাল করতে করতে অনেক সময় লাগলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে ছটা। তো এই দেখো পৌনে ছটা বাজে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। দুপুরে একটুখানি রান্নাবান্না শেয়ার করেছি, আর তারপর আমার বর চলে গেছে জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। এই মাত্রই আসলো আমার বর, যে বৃষ্টিতে ভিজে ভিজে আসলো, তো এখনই আবার চলে যাবে। তো এর মাঝখানে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম। আমি বানাচ্ছি হচ্ছে ক্ষীর, মানে আমাদের বাড়ির পাশে আর কি মা দুধ নিয়েছে একজনের, মানে দুধের খোঁজ পেয়েছে, ওরা নাকি দুধ আর কি দেয় সবাইকে। তো মা আর কি বলেছে আমাদের জন্য আর কি নেবে আর কি বলেছিল, তো দিয়ে গেছে দুধ বেশি করে। তো আমার ছোটো সোনাই সোনাইয়ের বাহানা, ও বলছে মা আমাকে একটু ক্ষীর বানিয়ে দাও না খাবো। তো অল্প করে বানাচ্ছি, মা আর মেয়ে আর কি দুজনে মিলেই খাবো। আমি দুধটা আজকে খাবো না, দুধ না খেয়ে আর কি ক্ষীর বানিয়ে খাই। তো এদিকে একদম বৃষ্টিও পড়ছে পুরো, আজকে সারাটা দিন বৃষ্টি। এই দেখো বৃষ্টি, এদিকে দেখলে বুঝতে পারবে, এই দেখো বৃষ্টি পড়ছে, ব্যাক ক্যামেরায় ভালো করে দেখা যাবে। আর অন্ধকার পুরো একদম, মানে ঘর বাড়ি মনে হয় যেন পুরো অন্ধকার দেখা যাচ্ছে। এর জন্য বারান্দার লাইট, ঘরের লাইট সব একদম জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো চলো দেখি গিয়ে ক্ষীরটা কতদূর হলো, প্রায় হওয়ার দিকে। তো এখন চিনি দেবো, চিনি দিয়ে আর একটুখানি আর কি।
তো ক্ষীর একদম রেডি। তো আর বেশি একটা শুকালাম না, এরকম একটু মানে ঝোল ঝোল টাইপের থাকলে খেতে ভালো লাগবে। আর কালারটা শুধু তোমরা দেখো, দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ। ক্ষীর তো ক্ষীরের মতোই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম।